হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে শিশুদের যে ভিটামিন এ তেল বিতরণ করা হয়, শিশু হামের টিকা প্রথম পায় তখন থেকে আর 5 বছর পর্যন্ত। এই ভিটামিন এ বিতরণ কিভাবে কেন্দ্রে করলাম এবং কিভাবে ষান্মাসিক এ ভিটামিনের খাতা লিখলাম, দেখে নিন এই ভিডিও। 6 মাস ছাড়াও শিশু ভিটামিন এ তেল পায়, এক্সট্রা ডোজ। 6 মাস ছাড়াও এক্সট্রা ডোজ দেওয়া হয় শিশুদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের এক্সট্রা ভিটামিন এ ডোজ দেওয়া হলো। যেহেতু এখন ভিটামিন এর প্রোগ্রাম চলছে, তাই জন্য আশা দিদি সাহায্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ভিটামিন এ তেল বিতরণ করা হলো এবং সেটি কিভাবে 7 নম্বর ষান্মাসিক খাতায় তোলা হলো দেখে নিন এই ভিডিওতে। ভিটামিন তেল কেন খাওয়াবেন, মায়েদেরকে বোঝাবেন কেন খাওয়াবেন এবং কতদিন পর পর খাবে এবং কেন খাবে সেগুলো বুঝিয়ে মায়েদের আসতে বলবেন এবং মায়েদের খাওয়াবেন। VHSND ক্যাম্পে রুটিন যে ইমিউনাইজেশন হয় সেখানে সবাই ভিটামিন এ তেল খাওয়ান, কিন্তু তাছাড়াও এক্সট্রা ডোজ যখন প্রোগ্রাম হয় ভিটামিন এর তখন এক্সট্রা ডোজ দেওয়া হয়। সেটা কেবলমাত্র শিশু 6 মাস পরে নয়, শিশু 1 মাস হয়ে গেলে, ধরুন আগের ভিটামিন এ 1 মাস আগে খেয়েছে তবে কিন্তু সে পাবে। সেখানে কিন্তু 15 দিন 20 দিন পরে কিন্তু শিশু পাবে না। মিনিমাম 1 মাস না হলে কিন্তু এক্সট্রা ডোজ পাবেন না শিশু। সেটা মায়েদের ভালো করে বোঝাবেন এবং ভিটামিন তেল যে রাতকানা রোগ প্রতিরোধ করে সেটাও আপনি ভিটামিন এ সেটা বোঝাবেন, এ তেল। এবং এটি 5 বছর পর্যন্ত খাবে। প্রথমে হচ্ছে 9 মাসের পর থেকে হামের টিকা যখনই হয়ে গেল, তারপর 1.5 বছর, তারপর হচ্ছে 2 বছর, 2.5 বছর, 3 বছর, 3.5 বছর, 4 বছর, 4.5 বছর এবং 5 বছরে। এইভাবে শিশুর 9টি মাত্রা হবে। তাহলে খাওয়ানো কেন্দ্রে বিতরণ করা হলো এবং সেটি কিভাবে আমি আমাদের ICDS register 7 number ষান্মাসিক এ ভিটামিন বিতরণ খাতায় কিভাবে করলাম, কিভাবে লিখলাম দেখে নিন এই ভিডিওতে। দেখুন, প্রথমে আপনি এই খাতায় লিখতে হবে কি, ভিটামিন এর বিবরণ দ্বিতীয় মাত্রা থেকে। স্থায়ী ও অস্থায়ী বাসিন্দাদের বিস্তারিত বিবরণের জন্য আলাদা পৃষ্ঠা ব্যবহার করুন। স্থানীয়দের মানে যারা স্থায়ী বাসিন্দা আপনার এলাকার শিশু, তাদের জন্য একটা পৃষ্ঠা ব্যবহার করবেন এবং অস্থায়ী যারা তাদের জন্য আলাদা পৃষ্ঠা ব্যবহার করবেন। তাহলে এখানে দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে লেখা হয়েছে। এখানে দেখুন, শিশুর ক্রমিক, এখানে ওর খাতায় ক্রমিক সংখ্যা হচ্ছে 16। পরিবারের মধ্যে শিশুটির ক্রমিক সংখ্যা মানে সার্ভে রেজিস্টার অনুযায়ী ওর পরিবার সংখ্যা হচ্ছে 036, পরিবারের ক্রমিক সংখ্যা। আর ওই পরিবারের মধ্যে শিশুটির ক্রমিক সংখ্যা হচ্ছে 05। শিশুর নাম এখানে তানবীর মোল্লা। এখানে তারপর আপনি ওখানে অভিভাবকের নাম এবং ফোন নাম্বার দেখুন, যে শিশুটির নাম তানবীর মোল্লা, ওর বাবার নাম হচ্ছে আজগার মোল্লা, ওর ফোন নাম্বার এখানে লিখতে হবে, শিশুর নাম এবং অভিভাবকের নাম এবং ফোন নাম্বার। তারপর হচ্ছে লিঙ্গ, ও যেহেতু ছেলে সেই জন্য পুংলিঙ্গ। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ, ওর জন্ম তারিখ 24/6/2021। এবার ও দ্বিতীয় মাত্রা থেকে এই খাতায় লিখতে হয়, আমাদের এই 7 নম্বর রেজিস্টারে দ্বিতীয় মাত্রা মানে সেকেন্ড হামের ডোজ পাওয়ার পরে যেখান থেকে পাবে সেই দ্বিতীয় মাত্রা থেকে লেখা হয়, তার আগে নয়। তাহলে আপনি প্রথমে ওখানে ওর ওখানে লিখে নেবেন। তাহলে খাতার উপরে আপনি লিখে নেবেন 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর, 3.5 বছর, 4 বছর, 4.5 বছর, 5 বছর, আপনার সুবিধার্থে। উপরের সারিতে হচ্ছে নির্ধারিত মাসের নাম, নিচের সারি হচ্ছে ভিটামিন এ দেওয়ার তারিখ। ভিটামিন এর আগে যদি কৃমির ওষুধ দেওয়া হয়ে থাকে তাহলে নিচের সারিতে টিক চিহ্ন দিন। এখানে দেখুন, ও 1.5 বছরে ওর মাস মাস হিসেবে লিখবেন, ওর 1.5 বছর বয়স হচ্ছে, ওর জন্ম তারিখ যেহেতু বা 24/6/21, তাহলে 24/6/22-এ হচ্ছে ওর 1 বছর, ওর 1.5 বছর হচ্ছে ডিসেম্বরের 22শে ডিসেম্বরের 1.5 বছর হবে। জুনে হচ্ছে ওর 2 বছর, ডিসেম্বরের 23শে হচ্ছে ওর 2.5 বছর, আর 3 বছর হচ্ছে জুনের 24, 3.5 বছর হচ্ছে ডিসেম্বরের 24, আর 4 বছর হচ্ছে জুনের 25, 4.5 বছর হচ্ছে ডিসেম্বরের 25, আর 5 বছর হচ্ছে জুনের 26। 26 সালের জুনে ওর 5 বছর কমপ্লিট হয়ে যাবে। তাহলে এতদিন পর্যন্ত ও ভিটামিন এ ডোজ পাবে, ভিটামিন এ তেল পাবে। তাহলে দেখুন, ও 1.5 বছরে 7/7/23-এ পেয়েছে, তারপরে ও দ্বিতীয় মাত্রা, তৃতীয় মাত্রা পেয়েছে 26/7/23, চতুর্থ মাত্রা 16/3/24, পঞ্চম মাত্রা 30/9/24, আর ষষ্ঠ মাত্রা পেয়েছে 3/4/25। আর আজকে ও এক্সট্রা ডোজ পেলে, এপ্রিলে যেহেতু পেয়েছে, May, June, July, August, September, October ওর পাওয়ার কথা, কিন্তু যেহেতু এক্সট্রা ডোজ পেয়েছে 12/6/25, তাহলে এখনও ওর বাকি আছে অষ্টম মাত্রা এবং নবম মাত্রা, ডিসেম্বরেও পাবে, আবার ও নবম মাত্রাও পাবে। তাহলে এটাও ডিসেম্বরে পাওয়ার কথা ছিল, সেটাও দেরিতে পেয়েছে। সবসময় ঠিক মতো, ঠিক টাইম মতো পায় না, কিন্তু আপনি যেদিন পাবে সেটা নিচে লিখবেন, আর যে যখন পাওয়ার কথা সেই মাসটা আপনি উপরে লিখে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে, আপনি সেই শিশুগুলোকে ভালোভাবে বলতে পারবেন যে এগুলো তোমাদের আজকে তোমাদের পাওয়ার কথা, আজকে তোমরা চলে যাও। এই মাসে যে শিশুগুলো পাবে তাদের লিস্ট ধরে আপনি সেই অভিভাবকদের বলে দিতে পারবেন কেন্দ্রে, এবং তারা চলে যাবেন ভিটামিন এ খেতে বিএসএসএনডি ক্যাম্পে। তাছাড়াও যদি অন্য দিন দেয় সেটাও হেলথের ব্যাপার। যাই হোক, আপনার কাজটা আপনি ঠিকঠাক করবেন। 7 নম্বর রেজিস্টারে আপনি এইভাবে লিখবেন, তাহলে আপনার সুবিধা হবে।
এক্সট্রা ডোজ খাক আর এমনি খাক, এইভাবে লিখবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।